হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখুন, এই খাবারগুলো আমি রান্না করছি আজকে। এটা হচ্ছে সৌদি আরবের জনপ্রিয় একটা খাবার। যারা সৌদিদের বাসায় কাজ করে তারা তো অবশ্যই বুঝবেন। এটার নাম হচ্ছে মেশি। কুমড়ার জালের ভিতরে চাল ভরে, পরে হচ্ছে বেগুন, পরে হচ্ছে পাতাকপি, আর এটাগুলো হচ্ছে আঙুরের পাতা। সব কিছুর ভিতরে চাল ভইরা আমাদের দেশে যেমন পিঠা বানাই ওই রকমভাবে, আর উপরে হচ্ছে মুরগি ভাজা দিছি। তো এই খাবারগুলো হচ্ছে রান্না বান্না কমপ্লিট, বাড়াও হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন খাবারটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। যেই দেশে যেই খাবার আর কি, এই দেশের মানুষ এরকমভাবে খাবার অনেক পছন্দ করে।
আমি যাচ্ছি হচ্ছে একটা বাঙালি মার্কেটে, বাঙালি না, এই জায়গার বাকালা বলে আরবিতে। ম্যাডামের হচ্ছে সাওয়া সিমের কাট আনতে দেড়শো টাকা দিয়ে, দেড়শো টাকা একশো বিশ টাকা দিছে। কাঠের দাম হয়েছে একশো পনেরো টাকা। বাবারে রোদ অনেক। গুটি গুটি পায়ে আমি হেঁটে যাচ্ছি দোকানের দিকে। ওই যে আমাদের বাসার সামনে হচ্ছে বড় গাছটা, আর আমি যাইতাছি হচ্ছে দেখাই আপনাদের। আমি যাইতাছি দোকানে। আমাদের বাসার থেকে এই রোড দিয়ে একটু ওই যে ওই ঘোজাটা ঘুরলে পরে আর কি বাসার পিছনের দিকে দোকানটা। আর এই জায়গা হচ্ছে মসজিদ, এই যে পোলাপানে খেলা করতেছে দুইটা বাচ্চা। মসজিদে এই জায়গা হচ্ছে কয়েকটা গাছ টাছ আছে, খেজুর গাছ টেজুর গাছ। আর বিকাশালা বেটা হয়েছে, মানে দোকানেই বিকাশালা বেটা হয়েছে আমার কাছে ই পাইতো একশো টাকা পাইতো। তো আমার মোবাইলের পিছনে একশো টাকা আছে, ওই টাকাটাও দিয়ে আসবো। একসাথে দুই কাম হয়ে গেল। আজকে বিকেলে এমনি দোকান আসতে চাইছিলাম, তার মাঝে ম্যাডাম এবার এখনই কইতাছে যে এখনই যা, তো সুবিধা হয়েছে। আর আমার হয়েছে গরমের ভিতরে দোকান আসতে একটু ভালো লাগে না, তার কারণ হয়েছে আমার বোরকা নোংরা হয়ে যায় এর লিগে, বোরকা তো লাগে বারবার, তার জন্য আমি দোকানে বেশি একটা আসি না। আমি দোকানে কেন, আমি কোথাও যাই না, বেশি একটা বাসা থেকে বেরোই না, কারণ আমার ভালো লাগে না। আমার সবসময় বাসায় এসি নিচে থাকতে ভালো লাগে, প্রচণ্ড গরম, আর একটু হাঁটলেই আমি ক্লান্ত হয়ে যাই। ওই যে দেখুন পার্ক আমাদের।
বিকেলের দিকে সৌদির পোলাপানরা ওখানে খেলাধুলা করে, আর এগুলো হচ্ছে একদম সরকারি, এখানে কোনো টাকা দেওয়া লাগে না। তবে ওই যে বেলুনের ই ফুলায় রাখছে না, ওইটার ভিতরে উঠতে গেলে কিন্তু এক একজন পাঁচ টাকা করে দিতে হয়, সেটাই আর কি আমি বলতেছিলাম। কিন্তু এখানে অনেক বেশি গাড়ি ওরা চলাচল করতেছিল, এই জন্য আর কি সাউন্ডটা দিতে পারি নাই। যাই হোক, বাসায় হচ্ছে বেসিনের কলটা নষ্ট হয়ে গেছিলো,
এজন্য হচ্ছে যে মাসরি লোকটারে খুঁজে আনছে, মানে উনি হচ্ছে আমাদের বাসায় কোনো কিছু নষ্ট মষ্ট হয়ে গেলে পরে মানে সাইরা টাইরা দেয়। তো এগুলো হচ্ছে একদম এখন ফালাই দিতে হবে। আর আগেরটা হচ্ছে প্যাচ মানে নষ্ট হয়ে গেছে, ফুটা ফুটা পানি পড়তেই থাকে, পানি পড়তেই থাকে। আর এই যে উনি ওনার যে লোকটা দেখতে পাচ্ছেন, সত্যি একটা কথা বলি ওনার সম্বন্ধে, ওনার বয়স আর আমার আব্বুর বয়স সেম সেম হবে, উনি আমার বাপের সমতুল্য। কিন্তু উনি না আমাদের বাসায় কাজ করতে আসলে খালি ডাকাডাকি করে, আমার এত পরিমাণ মিজাজ খারাপ লাগে। আমার ম্যাডাম কিন্তু আমার পাশেই চেয়ারে বসে রয়েছে, আবার আমার বলতেছে তুই এখানে দাঁড়ায় থাক। তো উনি কাজ করতেছে, উনি প্রায় প্রায় আমাদের বাসায় আসে, আমাদের বাসায় যত যাবতীয় কাজ টাজ আছে কইরা দেয়। কিন্তু করে কি মানে মিনিটে মিনিটে খালি আমার ডাক পারে, মানে সন্না সন্না। আমার এত পরিমাণ রাগ ধরে আমি রুমের থেকেই বেরোই না। আর আমার বিটির কই ও আমার এত ডাক পারে কি লিগে, ওর ওর কী কাজ, ওকে আইবো কাজ করবো, কাজ করে চলে যাবো, কাজের লোকরা আবার ডাকা লাগবো কি লিগে। মানে আমার অনেক পরিমাণ সত্যি কথা মিজাজ খারাপ হয়। যাই হোক, এখানে হয়েছে কাজ করতেছিল, তাই আমার ম্যাডাম আবার হয়েছে ওর লগে একটু ওনার লগে একটু কথা কইতেছিল, মানে গল্প করতেছিল। পরে আমার কথা বলতেছিল যে তয় মানে আমাকে সৌদি আরবে বিয়ে দেয় না কেন, হ্যান ত্যান। অনেক মাসরি ছেলেরা আছে বা সৌদিরা আছে যাদের অনেক টাকা পয়সা কম, ভালো কোনো মেয়ে টেয়ে পাইলে কিন্তু বিয়ে করে। সৌদি আরবে কিন্তু ওইরকম কোনো সিস্টেম নাই যে এক দেশের মানুষ আরেক দেশের মানুষে বিয়ে করতে পারবে না, এরকম করা যাবে। তা আমার ম্যাডাম হচ্ছে শয়তানকে করতেছিল কি, তাই তুই ছেলে দেখ সন্ন্যার লিগা, মানে ছেলে দেখ খুঁজে সন্ন্যারে বিয়ে দিব। তো অন্য উনি নিজে বলতেছে কি কেন তা আমার কাছে বিয়ে দে, আমারে কি দেখোস না চোখে কন, এটা কোনো কথা? উনি হয়েছে আমার বাপের সমতুল্য, আমার বাপের বয়স ওনার থেকে কমই হবে, বেশি তো জীবনও হবে না, কারণ আমার বড় ভাইয়ের বয়স হয়েছে যে আমার থেকে তিন বছরের বড় আমার বড় ভাই, তাহলে বোঝেন আমার কতটুকুই বয়স, মানে আমার বাপের সমবয়সী হবে আর কি। যাই হোক, তো উনি বলতেছে তা আমার কাছে বিয়ে দেশ না কেন লিগে, সন্ন্যারা আমার কাছে বিয়ে দেয়, মানে শয়তান কি করতেছে আর কি। যাই হোক, আমার এত বেশি রাগ পাইছে, আমার এই সমস্ত ফাইজলামি বা কথা একদমই আমার পছন্দ না। তো উনি হয়েছে বিয়ে করছে তিনটা, একবারে কিছুদিন আগে একবার মা মাসের থেকে মানে সৌদি আরবে ছুটিতে আনছিল, পরে ছেলেরা আনছিল, পরে ওনার ছেলে আর উনি হচ্ছে আমাদের বাসায় একবার কাজে আসছিল, তখন হচ্ছে আমি চাটা বানাই দিছিলাম, আমার ম্যাডাম আর কি দিতে বলছিল। যাই হোক, মানে মানুষটা ফানি, মানে মজার মানুষ আছে, এমনি আর কি দুষ্টুমি মুষ্টুমি করে, কিন্তু দুষ্টুমি করলে কী হবে, পরের দেশে কাজ করলে অনেক সেফ, মানে সেফভাবে থাকতে হয়। মানুষের মনের ভিতরে কখন কি হয় মানে হয় আর কখন কি মনে চায় তা বইলা সারা যায় না। আমার বাসায় কখনো কেউ কাজ কামে আসলে পরে আমার ম্যাডাম যদি বাসায় না থাকে আমি তো জীবনও ঢুকতেই দিই না, আমার বাসার মেন গেট আমি বন্ধ করে রাখি। আর আমার ম্যাডামও কোনো সময় বাসায় না থাকলে কোনো লোক আইতে কয় না। আমার বাসায় যখন ম্যাডাম থাকবো, যদি কোনো কিছু নষ্ট মষ্ট হয়ে যায় ম্যাডামে বেটাকে ফোন দিব, ম্যাডামে আয়া বয়া থাকবো বোরকা পরে, আমি ম্যাডামের পাশে দাঁড়ায় থাকবো, পরে হইছে কাজ করবো। আর নাইলে আমরা দুইজনে যে কোনো এক রুমের ভিতরে যায় বয়া থাই, বেটাগো মতো বেটারা কাজ করে টাকা নিয়ে জায়গা। এই লোকটা যেহেতু আমার ম্যাডামের অনেক পরিচিত, অনেক আগের থেকে আমাদের বাসায় কাজ করে, এজন্য আমার ম্যাডামে আর কি সামনে বসে থাকলে সমস্যা নাই, বোরকা পরে বসে থাকে। আর আমার ম্যাডামে যেহেতু মুরব্বী মানুষ, যাই হোক কল টল ওই জায়গায় সারা হয়ে গেছে, তো একটু নোংরা হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করলাম। তাই দুপুরবেলায় হচ্ছে মানে রান্না বান্না করছিলাম, ম্যাডামের ভাগ্নির আসছিল, দেখলেনি ফার্স্টের দিকে, তো অনেকগুলো রান্না বান্না করে মানে খাওয়াইছি। সকাল থেকে দুপুর পর্যন্ত ওই খাবারগুলো তৈরি করছি। তারপরে বাসায় কাজ কাম করছি, গেছিলাম একটু দোকানে। তো এখন হয়েছে আবার রাত, রাত্রেবেলা আবার কি খাবে, মানে সকালের দুপুরে যে খাবারটা রান্না করছে ওই খাবার হচ্ছে ম্যাডামে খাইছে সবাই সাথে করে, আবার ভাগ্নি গো হটপট বাটি বেড়ে বেড়ে দিয়ে দিছে যার যার বাসায়। তো এখন আবার ম্যাডামে বলতেছিল যে আমার জন্য হচ্ছে গুলা রুটি, মানে হাতে রুটি বানা, আর হয়েছে তরকারি রান্না কর। তো সবজি রান্না করছি এখানে, আর এই যে চাপড়ি বানাইতেছিলাম, তো চাপড়ি এটা হচ্ছে এখনও উঠে নাই। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে হচ্ছে চাপড়ি, আর অনেকেই মানে গুলা রুটি বলে বা কি, যাই হোক। আমার ম্যাডামে এটা বানাইতে বলছে, তো আমি বানাইতেছিলাম। আমার ম্যাডাম মাঝে মাঝে বানাই দিই, এক একদিন রুটি খায়, আবার এক একদিন এরকম হাতে গোলা রুটি বানাই দিই। তো এই জায়গায় দেখুন মটরশুঁটি গাজর দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ দিয়ে কষায় হচ্ছে একটা সবজির তরকারি রান্না করছি, আর এই যে চাপড়ি বানাইতেছিলাম। তো আপনাদের সাথে অনেক অনেক কথাই শেয়ার করলাম, আপনারা কিছু মনে করবেন না, কেউ বাজে বাজে কমেন্ট করবেন না। যদি পারেন আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এই প্রবাসী বোনটাকে, কারণ বিদেশে কাজ করা কিন্তু অনেক কষ্টের আছে। আমি কয়েকদিন ধরে ঠিকমতো ভিডিও মিডিও দিতে পারি না, কারণ কাজের জন্য সময় হয়ে ওঠে না, কি না কি ভিডিও করবো, কোন টপিক নিয়ে ভিডিও করবো। সব থেকে বড় কথা হয়েছে কাজের সময় ভিডিও করতে নিলে কাজে দেরি লাগে, মানে যে কাজটা করতেছি ওই কাজটা করতে করতে অনেক বেশি দেরি লাগে যায়। তো ম্যাডাম হয়েছে চিল্লাচিল্লি করে রাগ করে। তো যখন একটু সময় পাই মাঝে মধ্যে তখনই ভিডিও করি, এজন্য আর কি বেশি একটা ভিডিও টিডিও দেওয়া হয় না। তো অনেক কাজ করছি সারাদিনে, সত্য কথা। এই রান্না বান্না করতে রান্নাঘরে আসলে পরে যেমন গরম ঘামায় চামায় অস্থির করে দেয়, আর একটা খাবার রান্না করতে করতে এক দুপুর জায়গা, আবার মনে করেন রাত্রে খাবার রান্না করা লাগে। আর আমার ম্যাডাম হয়েছে এক খাবার মনে করেন আবার পরের বার খায় না, বেশি করে রান্না করলে পরে বইনেরে দিয়ে দেয়, নাহলে ভাগ্নিরে দিয়ে দেয়। তো এই জায়গা হচ্ছে সবজি রান্না করছি আর গোলা রুটি বানাইতেছি, এটা হচ্ছে আমার ম্যাডামে আর আমার ম্যাডামের বোন রে হয়তো বা নিয়ে খাবে, কারণ আমার ম্যাডামে খাইলে এক খান কি দেড় খান খাবে, আর বানাইতেছি পাঁচ ছয় খান, না নিজের বোনেরে নিয়ে আর কি খাইবো, একলা একলা কোনো জিনিসই খায় না। নিচের তলার ম্যাডামের সাথে করে নিয়ে খায়, আবার নিচের তলায় পেয়ারা আন্টি রান্না করলে পরেও হচ্ছে আমার ম্যাডামে যায় যায় খায় মাঝে মধ্যে। এক একদিন হয় যে আমার কোনো কাজই নাই, আমি একদম শুয়ে বসে রইছি, যে আগের দিন সব কিছু পরিষ্কার মরিষ্কার করছি, তারপরের দিন কোনো রান্না বান্না নাই, পেয়ারা আন্টি রান্না বান্না করছে, মানে এইরকম আর কি। তবে আমার ম্যাডামের যেহেতু বাচ্চা কাচ্চা নাই, পোলাপান টোলাপান নাই, তাই বাসায় এসে উনি একটু বেশি রান্না বান্না করে, ভাগ্নিদের আদর করে, তাদেরকে দাওয়াত মাওয়াত করে খাওয়ায়। মানে নিজের পেটে সন্তান না থাকলে কি হবে, ভাগ্নিদেরকে আর কি খাওয়া এটা একটু বেশি। আবার ভাগ্নিরা যখন মায়ের বাসায় নিচতলায় আসে তখন আমার ম্যাডাম এক একটা জিনিস বানায় রান্না বান্না করে নিচে নিয়ে যায়, পরে বাইরের বাড়িতে বসে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। তো এই জায়গায় হচ্ছে যে দেখুন চাপড়িগুলো বানানো হয়ে গেছে, আর তরকারি তো আগেই রান্না করছি, এখন রাইখা দিই। আজকের মতো আমার কাজ কাম শেষ। এখন হচ্ছে আমি একদম গোসল মোসল করে ফ্রেশ হয়ে এখন বসে বসে ফোন টিপবো, খাওয়া দাওয়া করবো, আর আমার কোনো কাজ না। আর ম্যাডাম আমাকে আজকে আর কোনো কাজে বলবেও না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।